ফের বাংলাদেশে দাপাদাপি শুরু করেছে ইউনূস ও তার দলবল মিলে। বাংলাদেশে এবার নাকি ইসকনকে নিষিদ্ধ করতে হবে এমন দাবি নিয়ে ইউনূস ও তার দলবলের লোকজন নেমে পড়েছে রাস্তায়। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, হাস্যকর ছবি বাংলাদেশের। বাংলাদেশে নাকি ইসকনকে নিষিদ্ধ করতে হবে সেই দাবিতে নাকি মিছিল হচ্ছে বাংলাদেশে। যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, বাংলাদেশের একাধিক জায়গাতে মিছিল হচ্ছে। কেন? কারণ ইসকনকে নাকি নিষিদ্ধ করতে হবে। ফের বাংলাদেশে তাণ্ডব শুরু করেছে মৌলবাদীরা এবং তার দাবিতে তারা রাস্তায় নেমেছে, রাস্তায় নেমে মিছিল করছে। তাদের বক্তব্য, তাদের দাবি বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। একটি হাস্যকর দাবি নিয়ে রাস্তায় নেমেছে বাংলাদেশের মৌলবাদীরা, রাস্তায় নেমে মিছিল করছে তারা। সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। যে ছবির দিকে নজর রাখছি, বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করার দাবি, ইসকনকে নিষিদ্ধ করার দাবিতে রাস্তায় নেমে মিছিল, একাধিক জায়গায় মিছিল করছে বাংলাদেশের মৌলবাদীরা। অর্থাৎ আবার বাংলাদেশে ইউনূস ও তার দলবল মিলে দাপাদাপি শুরু করেছে। এখনো পর্যন্ত নির্বাচন করাতে পারেনি, কিন্তু এই মুহূর্তে তাদের দলবলের দাপাদাপি শুরু হয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।